নোয়াখালী এক্সপ্রেসের বর্তমান কোচ খালেদ মাহমুদের দুঃস্বপ্নের পরিসংখ্যানগুলো কেমন, চলুন এই ভিডিওতে আমরা জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নোয়াখালীএক্সপ্রেস বিপিএলে প্রথমবার খেললেও এখন পর্যন্ত তাদের বড় জয়ের মুখ দেখা হয়নি। দলের এমন খারাপ সময়ের চেয়েও বেশি খারাপ সময় কাটাচ্ছেন তাদের দলের কোচ খালেদ মাহমুদ। সাবেক বাংলাদেশ অধিনায়ক ও কোচ খালেদ মাহমুদ, যিনি বিপিএলে অনেক অভিজ্ঞ, সর্বশেষ উনত্রিশ ম্যাচের মধ্যে ছাব্বিশটিতেই হেরেছেন। এটি শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বিপিএল থেকে। তখন তিনি দুর্দান্ত ঢাকা দলের প্রধান কোচ ছিলেন। দলটা নামের দিক থেকে দুর্দান্ত হলেও ম্যাচে ধারাবাহিকভাবে হারে তারা। এগারো ম্যাচের পর টুর্নামেন্ট শেষ করেছিল তারা পয়েন্ট তালিকায় তলানিতে। এরপর তিনি ঢাকা ক্যাপিটালসের কোচ হন। প্রথম ছয় ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু, পরে চার ম্যাচে তিন জয় ও একটি হারের পর আবার দুই ম্যাচ হারে, ফলে শেষ অবস্থান ও পয়েন্ট তালিকার তলানিতে। এবার নতুন দল নোয়াখালীএক্সপ্রেস। নতুন শুরুর আশায় কোচ মাহমুদ যোগ দিলেও দলের খারাপ পারফরমেন্স কিছুতেই বদলায়নি। টুর্নামেন্টের প্রথম ম্যাচে তারা হারে পঁয়ষট্টি রানের বড় ব্যবধানে। এমনকি প্রতিপক্ষ চট্টগ্রামের বিদেশির সংখ্যা মাত্র দুজন। দ্বিতীয় ম্যাচে হ্যাটট্রিক দেখালেও শেষ পর্যন্ত সিলেটের কাছে হেরে যায় তারা। সম্মানিত ভিউয়ার্স, খালেদ মাহমুদ এবং নোয়াখালী এক্সপ্রেসের এই হারের ধারা কি কখনো থামবে বলে মনে করেন, নাকি আরও নতুন কোনো রেকর্ড তৈরি করতে যাচ্ছে খালেদ মাহমুদের দল নোয়াখালীএক্সপ্রেস? অবশ্যই আপনার মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন এবং ফ্রিডম অফ ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।